লোকসভা নির্বাচনের আগে নিউ ব্যারাকপুর থানার বড় সাফল্য, আগ্নেয়াস্ত্র, কার্তুজ, ধারালো অস্ত্র সহ তিন দুষ্কৃতী গ্রেপ্তার। লোকসভা নির্বাচনের আগে নিউ ব্যারাকপুর থানার বড় সাফল্য। সোমবার গভীর রাতে পুলিশ টহল দেওয়ার সময় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া বেশ কয়েকজন দুষ্কৃতীদের মধ্যে তিনজনকে আগ্নেয়াস্ত্র ও অস্ত্রসহ গ্রেপ্তার করে। পুলিশ দেখেই দুজন পালিয়ে যায়। দুষ্কৃতীদের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। নির্বাচনের আগে দুষ্কৃতীদের গ্রেপ্তার এবং আগ্নেয়াস্ত্র উদ্ধার নিউ ব্যারাকপুর থানার বড়সড় সাফল্য বলে মনে করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এসিপি তনয় চ্যাটার্জি। এসিপি জানান, তিন দুষ্কৃতীর কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল, দুটি গুলি, রামদা, হাসুয়া, কুড়ুল সহ নগদ পনেরো হাজার তিনশো টাকা। পুলিশ সূত্রে জানা যায়, ডাকাতির উদ্দেশ্যে ছক কষছিল দুষ্কৃতীরা। গোপন সূত্রে খবর পেয়ে নবব্যারাকপুর থানার পুলিশ সোমবার ভোর রাতে নবব্যারাকপুর পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পূর্ব কোদালিয়া এলাকা থেকে আগ্নেয়াস্ত্র, দু রাউন্ড গুলি, রামদা, হাসুয়া, কুড়ুল, নগদ টাকা সহ তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। তদন্তের স্বার্থে তাদের বাড়ির ঠিকানা না জানালেও প্রত্যেকের বাড়ি এই জেলায় বলে জানিয়েছে পুলিশ। বিভিন্ন বাড়িতে গিয়ে বাগানে গাছ কাটা, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করত বলে দুষ্কৃতীরা স্বীকার করে। এরই ফাঁদে লক্ষ্য রাখে কোন বাড়িতে কোথায় কি আছে, পরিবারের লোকজনদের গতিবিধি। বড়সড় ডাকাতির উদ্দেশ্যে ছক কষছিল এই দুষ্কৃতী দল। দুষ্কৃতীদের আদি বাড়ি বসিরহাটে বলে জানা যায়। দুষ্কৃতীরা হল সফিকুল গাজী, সঞ্জীব চক্রবর্তী এবং প্রদীপ বিশ্বাস। দুষ্কৃতীদের বিরুদ্ধে একাধিক থানায় চুরি, ছিনতাইয়ের মতো একাধিক অভিযোগ রয়েছে বলে জানায় পুলিশ। নির্বাচনের আগে নবব্যারাকপুর থানার পুলিশের এই বিরাট সফলতায় খুশি এলাকাবাসীও।
নিউ ব্যারাকপুর থানা বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে আমাদের আঠেরো তারিখে ভোরবেলার দিকে তরুণ সংঘ মাঠের কাছে তিনজনকে ঘোরাফেরা করতে দেখে এবং তাদের চেস করে। ফাইনালি তিনজন ধরা পড়ে এবং ধরা পড়ার পর তিনজনের কাছ থেকে বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র উদ্ধার হয়, একটি ফায়ার আর্মস, দু রাউন্ড গুলি, এছাড়াও কুড়ুল, তারপরে কাটারি এই জাতীয় জিনিসপত্র পাওয়া গেছে। তো এরা ডাকাতি এই জাতীয় কোনো ক্রাইম করার জন্য এরিয়ায় ঘোরাঘুরি করছিল ভোরের দিকে অড টাইমে। তো ফাইনালি এটা নিউ ব্যারাকপুর থানা প্রিভেন্ট করতে সক্ষম হয় এই ধরনের ক্রাইম।
আর কয়েকজন সঙ্গে পালিয়েছে।
দু একজন সঙ্গে আরও ছিল, আমরা ভেরিফাই করছি কারা কারা ছিল এবং এরা অন্যান্য বিভিন্ন থানায় হয়তো কেসের সঙ্গে যুক্ত হতে পারে, সেগুলো ভেরিফিকেশন করা হবে।
কি নাম তাদের?
নাম আছে, একজন হলেন শফিউল গাজী, একজন আছে সন্দীপ চক্রবর্তী, আর একটা হচ্ছে প্রদীপ বিশ্বাস।
এদের বয়স কেমন হবে? সব
এদের বয়স হচ্ছে আপনার চৌত্রিশ থেকে একত্রিশ, মানে তিরিশ টু পঁয়ত্রিশের মধ্যেই তিনজনের বয়স আছে অলমোস্ট।
এরা কি নিউ ব্যারাকপুর এলাকায় বাসিন্দা থাকে বা এরকম কিছু জানা গেছে? এদের বাড়ি টাড়ি
না, এরা বাইরের বাইরের রয়েছেন, একজন বোধহয় কাছাকাছির মধ্যে রয়েছেন, বাকি সব বাইরেরই আছে।
এই জেলায়, মানে সেটা কি এই জেলায়, উত্তর চব্বিশ পরগনারই এরা?
হ্যাঁ হ্যাঁ,
এদের বিরুদ্ধে বিভিন্ন থানায় অভিযোগ থাকার আশঙ্কা
থাকতে পারে বলে মনে করছি আমরা, যে কারণের জন্য অন্য জায়গায় ভেরিফাই করা হবে।
মানে এই নির্বাচনের আগে এই ধরনের একটা সাফল্য, মানে কি বলবেন, মানে এটা তো একটা
নিঃসন্দেহে একটা সাফল্য অবশ্যই, এবং এরম ধরনের ঘটনা নিউ ব্যারাকপুর প্রিভেন্ট করতে পারছে মানে তারা যথেষ্ট অ্যাক্টিভ আছে এবং সেই জন্যই তারা এই ধরনের ঘটনাকে প্রিভেন্ট করতে পেরেছে।
আপনারা দেখছেন news prime times, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.